সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে। বর্ষাকাল পড়ে গেছে তো, ওই কারণে বৃষ্টি তো হবে। যাই হোক, এরই মধ্যে ছেলে স্কুলে যাবে, ছেলের টিফিন বানাতে হবে ঝটপট। ও বলে তুমি আমাকে আজকে ডিমের অমলেটটা বানিয়ে দাও। তো ডিমের অমলেটটা বানানোর জন্য আমি আজকের মিক্স অমলেট বানাবো। বানানোর জন্য আমি আজকে নিয়ে নিয়েছি একটা ডিম, অল্প একটু ময়দা আর একটা গাজর নিয়ে নিয়েছি। এবারে তোমরা চাইলে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অনেক রকম সবজি অ্যাড করতেই পারো। আমি শুধু গাজরটা দিয়েই করছি। যাই হোক, একটা ডিম নিয়েছি, ময়দা নিয়েছি আর গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই সমস্ত জিনিস গ্রেট করেই নিতে হবে। গ্রেট করে নিয়ে এবারে ওর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে ওই জিনিসটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ডিম আছে যেহেতু, যত জিনিসটাকে ফেটাবে তত কিন্তু খেতে ভালো, মানে ফুলবে জিনিসটা, দেখতেও ভালো লাগবে। আমি কিন্তু অনেকটা টাইম ধরে ফেটিয়েছি, সত্যি বলছি। আর খুব চটজলদি হয়, খেতেও খুব টেস্টি হয়। সঙ্গে সস নিয়ে নিলে আরও টেস্টি লাগবে। সস, একটু শসা নিলে খুব খেতে ভালো লাগবে। আর খুব চল চটজলদি রান্না হয়ে যায় এই টিফিনটা। মানে খিদে লেগেছে, ফট করে এটা তুমি বানিয়ে নিতে পারবে, খেতেও বেশ মজাদার। যাই হোক, ছেলেকে আজকে টিফিনে কী দেবো ভেবে ও যখন বললো ওকে এইটা বানিয়ে দিচ্ছি আমি, তোমরাও এ করো। কিন্তু একটা প্রবলেম আমার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে ক্ষতি নেই। পরে যখন আমি অমলেটটা বানাচ্ছিলাম তখন ছেলে ক্যামেরাটা ধরেছিল ঠিকই, কিন্তু ক্যামেরাটা ও অন করেনি। অন না করেই ও কিন্তু ক্যামেরাটা ধরেছিল, ওই জন্য ওই ভিডিওটা আমার হয়নি। তার জন্য আগে থেকে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই মেজারমেন্টটা ঠিক একটু পাতলা টাইপের করবে, যেহেতু অমলেট বানাবে তো জিনিসটাকে কড়াইয়ের মধ্যে ঘুরতে হবে না, না ঘুরলে তো হবে না। ওই কারণে দেখো আমি আমার একটু ময়দা আর একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি। তোমরা একটা নিজেদের আন্দাজ মতন তৈরি করে করে নেবে। তারপরে দেখো আমি কড়া, আমার দুটো অমলেট হয়েছিল, একটা বড় হয়েছিল আর একটা শেষের দিকে একটু ছোট মতন হয়েছিল। যাই হোক, দুটো অমলেট দেখো, ওই যে বললাম না ক্যামেরা করতে ভুলে গেছে, এই একটা অমলেট হয়ে গেছে আর ওই একটা কত সুন্দর ফুলেছে দেখো অমলেটটা, একদম টাপু হয়ে ফুলে গেছে। ব্যাস খেতেও জাস্ট অসাধারণ ছিল। আমার বাড়িতে সস ছিল না, ওই কারণে ওকে আজকের আমি সসটা দিতে পারিনি, তবে বাট ও কিন্তু ওর বাবাইকে বলে দিতে কিনে ওর মধ্যে সসটা অ্যাড করে দিয়েছিল। ও খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে, আবার বানিয়ে দেবে। প্রতিদিন তো একই খাবার দেওয়া যায় না, ওই কারণে। তারপরে আমি রোলগুলোকে রোল রোল করে কেটে ও টিফিন বক্সে সাজিয়ে একটা শসাকে কিউব কিউব করে কেটে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি।
ওর মধ্যে দিয়ে দিয়েছি। সস থাকলে সসটা উপর থেকে দিয়ে দিতাম, ছিল না বলে। যাই হোক, তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে দেখবে খুব মজা পাবে ওরা। আর প্রতিদিন তো বাচ্চাদের একঘেয়েমি টিফিন ভালো লাগে না, একটু মজাদার করে বানিয়ে দিলে ওদেরও খেতে ভালো লাগবে। যত আকর্ষণীয় হবে টিফিনটা তত ওদের খেতে ভালো লাগবে। যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।